পাঁচ বছর পর বিপিএলে ফিরে প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের
তিন রান করেছিলেন মোহাম্মদ আশরাফুল। পরের ম্যাচে সিলেট সিক্সার্সের বিপক্ষে আশরাফুলের ব্যাট থেকে এসেছে তেইশ বলে বাইশ রান। ইনিংসে নেই কোনো ছক্কা, তবে চার ছিল তিনটি। কিন্তু ইনিংস লম্বা করতে না পারা যতটা না আশরাফুলের ব্যর্থতা, তার চেয়েও বেশি দায় মিরপুরের সেই রহস্যময় উইকেটের। এরপর বিপিএলে চিটাগং ভাইকিংস খেলেছে আরও নয়টি ম্যাচ, কিন্তু একটিতেও দলের সুযোগ হয়নি এই ব্যাটিং জিনিয়াসের। একাদশের বদলে ম্যাচের পর ম্যাচ তার জায়গা হয়েছে সাইড বেঞ্চে। ভাইকিংস দলের সঙ্গে থেকেও নেই আশরাফুল। স্বাভাবিকভাবেই ভীষণ হতাশ অ্যাশ। একটি সূত্রের খবর, আশরাফুল নাকি টিম ম্যানেজমেন্টের প্রধান কর্তাদের কাছে বিপিএলে তার আর সুযোগ আছে কিনা জানতে চেয়েছেন। টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে, ঢাকায় খেলানো হবে অ্যাশকে। তাই শুক্রবার সিলেট সিক্সার্সের বিপক্ষে চিটাগং ভাইকিংসের সন্ধ্যার ম্যাচে আশরাফুলের একাদশে থাকার সম্ভাবনা প্রবল। ভাইকিংস দলের আরেকটি সূত্র জানিয়েছে, আশরাফুলকে দলে নেওয়ার জন্য নাকি খোদ অধিনায়ক মুশফিকুর রহিমও আর্জি জানিয়েছে টিম ম্যানেজমেন্টকে। অধিনায়ককেও একই তথ্য দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, প্লে অফ পর্ব নিশ্চিত করা চিটাগং ভাইকিংস ঢাকায় বাকি যে কয়টা ম্যাচ খেলবে তার কয়টাতে সুযোগ দেওয়া হবে এই ব্যাটিং জিনিয়াসকে? দর্শক মণ্ডলী, চিটাগং ভাইকিংসের পরবর্তী ম্যাচগুলোতে আপনারা আবারও একাদশে মোহাম্মদ আশরাফুলকে দেখতে চান কিনা আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।